ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি তাআলা আল্লাযী খলাকানা ইনসানা ওয়া জাআলনা মুসলিমা ওয়া উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাছে দূরের, দেশে বিদেশে, যে যেখানে যে অবস্থায় আমাদের প্রিয় অনুষ্ঠান শাশ্বত জীবন দেখছেন, আপনাদের অনেক প্রীতি মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি ডক্টর মাওলানা কে এম আব্দুল মমিন সিরাজী। অবশ্যই অনুষ্ঠান জীবন ঘনিষ্ঠ শাশ্বত জীবন। আজকে আমরা এমন একটি জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো বিবাহের সুন্নাত তরিকা, অর্থাৎ কিভাবে বিয়ে করা যাবে এবং কিভাবে বিয়ে করলে দাম্পত্য জীবন সুখকর হবে সে বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা। আজকে আলোচনায় অংশগ্রহণ করেছেন আমাদের প্রিয় প্রথিতযশা প্রাজ্ঞ পণ্ডিত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যারাবিক ডিপার্টমেন্টের সম্মানীয় প্রফেসর, চেয়ারম্যান এবং ইসলামিক অর্গানাইজেশন ওআইসির আজীবনের ফিকহ ডিপার্টমেন্টের ফিকহ একাডেমির একজন সদস্য হজরতুল আল্লাম ডক্টর মাওলানা সৈয়দ আব্দুল্লাহ আল মারুফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় সুধীমণ্ডলী, আমরা মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুনব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون. إن في ذلك لآيات لقوم يتفكرون.
صدق الله العظيم.
তেলাওয়াতের পরে আজকে আমরা যে মূল বিষয় নিয়ে প্রশ্নের আকারে ছোট্ট ছোট্ট উত্তর এবং প্রশ্নের অবতারণা হবে, আপনারা জেনে নেবেন যে এই বিবাহের বিষয়ে অনেক কিছু আমাদের আজ অজানা, যার জন্যে বৈবাহিক এবং দাম্পত্য জীবনে কলহ, আবার অনেকের শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। যারা বৈবাহিক জীবনটা সুন্নাতের আওতায় নিয়ে এসে বিবাহ করেছেন এবং বিয়ে শাদী সম্পন্ন করেছেন, তাদের জীবন হয় ধন্য। আজকে প্রথমেই আমরা বিয়ে নিয়ে আলোচনা করব। আসলে বিবাহ বিষয়টি কি?
বিবাহ হলো দাম্পত্য জীবন, এটা একটা সামাজিক বন্ধন অথবা সামাজিক চুক্তিও বলে। তো এটি হলো আমাদের মানব জীবনের একটি ইম্পর্ট্যান্ট অধ্যায়। দাম্পত্য জীবন মানুষের জীবনে পরিপূর্ণতা নিয়ে আসে এবং দাম্পত্য বা এই নিকাহ বিবাহের মাধ্যমে মানব সভ্যতা বা মানুষের ধারা প্রবাহিত আছে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আনহু ফালাইসা মিন্নি, যে আমার এই বিবাহ হলো আমার একটি আদর্শ, আমার সুন্নাহ, যে এটাকে থেকে বিমুখ থাকে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। কিছু কিছু বিশেষ কারণে রাবেয়া বসরি তিনি চিরকুমারী ছিলেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি চিরকুমার ছিলেন, শাহজালাল ইয়ামানী চিরকুমার ছিলেন, সেটা তাদের বিশেষ অবস্থার প্রেক্ষিতে।
আজকের এই সমাজে বৈবাহিক অর্থাৎ দাম্পত্য জীবন শুরু করাটা, বিবাহটা কি ফরজ, সুন্নাত, ওয়াজিব না নিষিদ্ধ?
এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন যে ইয়া মাশার শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআ ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানুল ফারজ। হে যুবক সম্প্রদায়, তোমাদের মধ্যে যারা বিবাহ করতে সামর্থ্য রাখো তারা অবশ্যই বিবাহ করবে, কারণ সেটি তোমার দৃষ্টিকে সংযত রাখবে এবং তোমার গোপন অঙ্গকে সুরক্ষা করবে। তো কাজেই যদি বা অর্থাৎ সামর্থ্য থাকে, এবং এই কথাই আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ওয়ালিয়াস্তাআফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাদলিহি। আল্লাহ রাব্বুল আলামিন নিজ অনুগ্রহে কাউকে সচ্ছল করা পর্যন্ত সে অবশ্যই অবশ্যই অপেক্ষা করবে বিবাহের ব্যাপারে, অর্থাৎ বিবাহ করবে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন যে লেখাপড়া শেষ না করে বিবাহ করো না। আজকে যদি 21 বছরের একটা ছেলে যখন বা মেয়ে অনার্স পড়ে, এখন অনার্স শেষ হয়নি, এর মাঝখানে সে এই বিয়েতে গেলে তখন দেখা যাবে তার কোনো ডিগ্রিও পাচ্ছে না। সেই জন্য প্রত্যেকেই নিজ অবস্থার বুঝে, অথবা অনেকে আছে একটা অসুখ অসুখে আছে, মানে অসুস্থ আছে, সুস্থ হওয়া পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে।
তাহলে বিয়ে করাটা কোন সময় ফরজ?
বিয়ে করাটা ফরজ হলো যে যখন সে বিবাহের সামর্থ্য রাখে দৈহিকভাবে এবং আর্থিকভাবে, দৈহিকভাবে। আরেকটি ব্যাপার আছে পরিবেশগতভাবে, প্রত্যেকেই তার আশেপাশের পারিবারিক সব কিছু চিন্তা ভাবনা করে তাকে বিয়ে করতে হবে। কিন্তু কেউ যদি তার লেখাপড়ার দোহাই দিয়ে এবং টাকা পয়সা নাই বলে একেবারে বয়স শেষ করে ফেলে, সেটা কিন্তু জায়েজ হবে না।
সমাজের বিয়ে শাদীর ব্যাপারে খরচার যে ধুমধাম, এই বিষয়ে সুন্নাত তরিকা কি?
এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আফদালুন নিকাহি বারাকাতান আকালুহা তাকলিফাতান আও কামা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই বিবাহ সবচেয়ে বড় বরকতময় যার খরচ কম। তো খরচ এখানে ধুমধাম করতে গিয়ে যে টাকাগুলি খরচ করা হয় সেটি আনন্দ উৎসবের জন্য কিছু খরচ করা তো আমাদেরকে বলাই হয়েছে যে অলিমা ফালিউলিম আহাদুকুম ওলাউ বিশাতিন, যদি যে তোমাদের যদি বিবাহ করে সে একটা ছাগল দিয়ে হলেও সে যেন একটা অলিমা খাওয়ায়।
অলিমাটা কি?
অলিমাটা হলো পুরুষের পক্ষ থেকে, অর্থাৎ জামাইয়ের পক্ষ থেকে মেহমান খাওয়ানো, উভয় পক্ষের মেহমানকে দাওয়াত দিয়ে খাওয়ানো।
পুরুষেরা অলিমা করবে, তাহলে কি মেয়েদের পক্ষ থেকে অলিমার ইসলামী সিস্টেম নেই?
না, তার উপর দায়িত্ব না, কন্যা অথবা তার অভিভাবকের উপর দায়িত্ব নাই যে সে সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াবে।
একটি সূক্ষ্ম আলোচনা তা হলো যে ছেলের পক্ষ থেকে বৈবাহিক অলিমা সম্পাদন করবে, কিন্তু আপনাদের পক্ষ থেকে একটি প্রশ্ন করতে চাই বিজ্ঞ আলোচকের কাছ থেকে, যে মেয়ের বাড়িতে ছেলের পক্ষ থেকে অনেক বরযাত্রী নিয়ে এসে যে চাপ সৃষ্টি করা হয়, বৈবাহিক খাবারের যে চাপ দেওয়া হয়, এটা কি ইসলাম সম্মত কি না?
ইসলাম তো সম্মত না। ইসলাম এমন কি আপনি খেতে বসেছেন, একজন এসে সালাম দিল, বলে এখন সালাম দিও না। কেন সালাম দিবে না? সে ওয়ালাইকুম বলতে পারে, দুনিয়ার সব কথা বলতে পারে, ওয়ালাইকুম বলতে পারে না। আসল উদ্দেশ্য হলো যখনই একটা লোক আসবে আপনি খাওয়ার সময় আপনি সালাম দিবে, তখন আপনি বলতে হবে আসো, আপনি আমার সাথে অংশগ্রহণ। তো এইভাবে যারা রসুল বলছেন যে যারা অযাচিতভাবে অসময়ে এসে সালাম দিয়ে আরেকজনের সাথে খেতে বসে, সে যেন তার খাবার চুরি করতেছে। তাহলে এইটা যদি সালামটা দেওয়া পর্যন্ত যখন এটা নিষেধ হয়েছে, তো সেখানে একটা হঠাৎ করে কন্যার বাপের উপর চাপ সৃষ্টি করে অনেক খাবার দাবার করার পরে তারপরে বদনাম করে, ওইটা ভালো হয়নি, এটা লবণ বেশি হয়েছে, এই যে জিনিসটা, তো এইটা এই অথচ এই টাকা দিয়ে তো সে একটা অলঙ্কার দিতে পারতো, অথবা এই টাকা দিয়ে তাদের যে নতুন দাম্পত্য জীবন শুরু করতে যে খাট লাগে, কম্বল লাগে, হাঁড়ি বাতিল লাগে, সেগুলি করে দিতে পারতো, কিন্তু সেগুলি তো করছে না। অর্থাৎ আমরা যখন সুন্নতের নিয়মের মধ্যে থেকে যখন আমরা মূলধারা থেকে সরে পড়ছি, তখনই আমাদের মধ্যে যৌতুক এসে পড়েছে।
সৌদির লোকেরা 3-4 বিয়ে করে, তো এই 3-4 বিয়ে কি ইসলামে জায়েজ আছে?
হ্যাঁ, ইসলামে জায়েজ আছে যদি তার সে প্রয়োজন থাকে এবং প্রথম স্ত্রী থেকে অনুমতি নেয় এবং তার মধ্যে সে ইনসাফ করতে পারে। এই যে সূরা নিসার মধ্যে ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম, যদি তুমি ভয় আশঙ্কা করো যে তুমি ইনসাফ কায়েম করতে পারবে না, দৈহিকভাবে হোক অর্থনৈতিকভাবে হোক, তাহলে তুমি শুধু একটা বিয়েতেই রাখো। কারোর জন্য কোরআনে বলছে যে বিয়ে করতে পারবে না, কাউকে বলছে বিয়ে করো তবে একটা। কারো যদি কোনো প্রয়োজন হয়, যেমন তার প্রথম মহিলা কোনো কারণে অসুস্থতার কারণে তাকে সঙ্গ দিতে পারছে না, সেই সময় তার নিজের দিনকে হেফাজত করার জন্য সে একটা বিয়ে করবেই, এটা ইসলাম জায়েজ করে দিয়েছে। কারণ ইসলাম তো চায় না যে কে মানুষ গোপনে একটা বিয়ে করুক, অথবা সে একটা টাইমলি মোতা বিয়ে করুক, অথবা সে মানে ইয়ে করুক, অনাচার করুক, পতিতাদের কাছে যাক,
অর্থাৎ যদি প্রয়োজন হয় সে একাধিক বিয়ে করতে পারবে।
করতে পারবে। এটা
আপনার প্রশ্ন আপনার কাছেই জবাব আমি চাচ্ছি, তা হলো মোতাবিয়া কি?
মোতা বিয়ে হলো টাইম অ্যালার্ট, মানে টাইম নির্দিষ্ট করে বিয়ে করা, যে আমি তোমাকে এক মাসের জন্য বিয়ে করলাম এবং সেই জন্য তোমাকে এত টাকা আমি $500 মোহরানা দিলাম, এবং যতদিন সে থাকবে ততদিন স্ত্রীর মতোই খোরপোশ পাবে, কিন্তু আফটার 1 মান্থ সে বলবে যে না, তোমার সাথে আমার সেপারেশন হয়ে গেছে, কারণ তোমার সাথে আমার সাথে কন্ডিশন ছিল এক মাস। তো এই
ধন্যবাদ আপনাকে। আমরা অনেক তথ্যতাত্ত্বিক বৈবাহিক সম্পর্ক নিয়ে আলোচনা শুনলাম। আমরা এই বিষয়গুলো কিন্তু আরও চর্চার বিষয়, আরও জানতে হবে, বুঝতে হবে, সে প্রত্যাশা রাখি দর্শকবৃন্দ আপনাদের কাছ থেকে। আমাদের অনুষ্ঠানে এ পর্যায়ে রয়েছে ইসলামী বই পরিচিতি, সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম। শাশ্বত জীবন অনুষ্ঠানের বই পরিচিতি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মাহমুদা সুলতানা। আজ আমরা কয়েকটি ইসলামিক গুরুত্বপূর্ণ বই নিয়ে কথা বলবো, যে বইগুলো সংগ্রহে থাকলে ইসলামের অনেক অজানা বিষয় সম্পর্কে জানা সহজ ও সম্ভব হবে। আজ প্রথমেই যে বইটি নিয়ে আমরা কথা বলবো তা হলো জান্নাতের বর্ণনা। বইটির লেখক মাওলানা মুফতি এমদাদুল্লাহ আনোয়ার। বইটি ভিন্ন ভাষায় রচিত বলে বাংলা ভাষাভাষীদের বোঝার সুবিধার্থে বইটি বাংলায় অনুবাদ করেছেন মাওলানা নাজমুল হুদা মিরপুরি। পৃথিবী কিংবা কবর কোনোটাই আমাদের স্থায়ী ঠিকানা নয়, বরং যাত্রাপথের বিরতির স্থান মাত্র। আমাদের সফর যেখানে শেষ হবে সেখানে দুটি জায়গা রয়েছে, একটি জান্নাত, অপরটি জাহান্নাম। যাত্রা শেষে আমরা কে কোথায় যেতে চাই তা দুনিয়াতেই আমাদের স্থির করতে হবে। জান্নাত চিরসুখের স্থান। জান্নাতে অফুরন্ত নাজ নিয়ামত বরকত রয়েছে। একজন মুসলিম সর্বদাই জান্নাতের বাসিন্দা হতে ইচ্ছুক। লেখক তার এই বইটিতে জান্নাত কি, জান্নাত কেমন, জান্নাতের বর্ণনা বিবরণ, জান্নাতের শ্রেণীসমূহ, জান্নাতের অফুরন্ত নিয়ামত সম্পর্কে আলোচনা করেছেন। এ বইটি সংগ্রহের মাধ্যমে আমরা জান্নাত সম্পর্কে জানতে পারব। এ বইটি প্রকাশিত হয়েছে এমদাদিয়া লাইব্রেরি, চকবাজার, ঢাকা থেকে। দ্বিতীয়ত যে বইটি নিয়ে কথা বলবো তা হলো কোরআনের অমর কাহিনী। বইটির লেখক নাসিম আরাফাত। বইটি প্রকাশিত হয়েছে আল হুদা ইসলামিক ফাউন্ডেশন থেকে।
মহান আল্লাহ তাআলা মানবজাতির হেদায়েতের জন্য যুগে যুগে নবী এবং রাসূলগণ প্রেরণ করেছেন। শুধু তাই নয়, নবী এবং রাসূলগণদের উপর নাজিল হয়েছে আসমানি কিতাব। মানবজাতিকে সঠিক এবং সুষ্ঠু পথে পরিচালিত করতেই এই আসমানি কিতাব নাজিল করেছেন। সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব হল পবিত্র আল কুরআন, যা নাজিল হয়েছেন সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এই বইটি সংগ্রহের মাধ্যমে আমরা আল কুরআনের ইতিহাস সম্পর্কে জ্ঞান লাভ করতে পারব। ইসলামিক বই সংগ্রহ করে ইসলামিক বই পড়ার মাধ্যমে জ্ঞান অর্জন করে আমাদের জীবনকে সুন্দর এবং সঠিক পথে পরিচালিত করার প্রত্যাশা ব্যক্ত করে আজকের বই পরিচিতি পর্ব এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
সাথে থাকবার জন্য ধন্যবাদ। আমরা বিয়ে সুন্নত, বিয়ের কী কী সুন্নত ছিল সে বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম। মাঝে ইসলামী বই পরিচিতি নিয়ে আমরা অনেক কথা বলেছি এবং বেশ কিছু ইসলামী বই নিয়ে আপনাদের সামনে আমরা তথ্যতাত্ত্বিক আলোচনা করেছি। বইগুলোর সাথে রাখবেন এবং বৈবাহিক ও দাম্পত্য জীবন নিয়ে আমরা আজকে এই মুহূর্তে আর একজন প্রথিতযশা আলেম হযরত আল্লাম মাওলানা আব্দুল হাকিম চৌধুরীর কাছ থেকে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য তাত্ত্বিক বিষয় জেনে নেব। মাওলানা সাহেব, আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, এই বিয়েতে সুন্নতি নিয়ম কি,
বৈবাহিক সুন্নত নিয়ম হলো বিবাহে কয়েকটা বিষয় অন্তর্ভুক্ত থাকবে, যেমন বিবাহে ইজাব থাকবে, বিবাহে কবুল থাকবে, বিবাহে খুতবা থাকবে, বিবাহে সাক্ষী থাকবে, বিবাহে অলি থাকবে, অর্থাৎ অভিভাবক। এই বিষয়গুলি একটা প্রচারণার মধ্যে হবে। অর্থাৎ এই জন্যই সুন্নত হলো জুমার দিনে বিবাহের আয়োজন করা উত্তম, এবং মসজিদে আকদটা সম্পন্ন হওয়া এটাও তো উত্তম। বাইরে করলে অসুবিধা নাই।
আকদ কি?
আকদ হলো, আকদের বাংলা হলো বন্ধন। আমরা যে বিবাহটা যখন ইয়ে হয়, সংগঠিত হয়, অর্থাৎ মেয়ের প্রথমে এজিন নিতে হয়, এজিন মানে অনুমতি, যে আপনি বিবাহে রাজি আছেন কিনা।
ছেলে এবং মেয়ের প্রস্তাব এবং কবুল, এই বিষয়টা ছেলের পক্ষ থেকে শুধু হবে না মেয়ের পক্ষ থেকে শুধু হবে?
হ্যাঁ, বৈবাহিক বিষয়ে সম্মতির যে বিষয়টা উভয় পক্ষ থেকে হওয়া লাগবে, অর্থাৎ ছেলে মেয়ে উভয়ের সম্মতি এখানে প্রয়োজন।
একজন প্রস্তাব দিবে, আরেকজন গ্রহণ করবে।
আরেকজন গ্রহণ করবে কিংবা কবুল বলবেন।
জোর করে বিয়ে দেওয়া ইসলামে জায়েজ আছে কিনা?
জোর করে বিবাহ, প্রাপ্ত বয়স্ক ছেলে কিংবা মেয়েকে জোর করে বিবাহ দেওয়ার বিধান নেই, তাকে রাজি করাতে হবে।
বিয়ের বয়স এর মধ্যে যদি ছেলে এবং মেয়ে তারা উভয়ে উভয়ে পছন্দ করে বিয়ে করে, তাহলে ইসলাম কি বলে?
এই ইসলাম বলে যে উভয়ের সম্মতিতে বিয়েটা হবে মূলত। ছেলে মেয়েকে যদি পছন্দ করে, এটাই তো ইসলামের প্রথম শর্ত। হ্যাঁ, এখন বিষয়টা এমনও হয়ে যায় যে অনইসলামিক কার্যক্রম পছন্দের অর্থ এই নয় যে ছেলে মেয়ে বেপর্দাভাবে সে দেখা করতে পারবে বিবাহের আগে, এটা করা যাবে না। সে অবশ্যই পছন্দ করা তার অধিকার, এবং মা বাবাকে খেয়াল রাখতে হবে যে আমার সন্তান একজনকে জীবনসঙ্গী হিসাবে পছন্দ করেছে, ইসলামী সরাসরিয়ত অনুযায়ী তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া।
ছেলে এবং মেয়ে দেখার নিয়ম কি?
এখন আমাদের প্রচলিত যে নিয়ম যে দল ভেদে আমরা যে মেয়েটাকে দেখি, আসলে এটা ইসলাম সমর্থিত না। কারণ এখানে মানে যিনি বিবাহ করবেন তার বিবাহের পাত্রী সে অবশ্যই দেখবেন, বিবাহের নিয়তে সে বলা আছে যে একাধিক পাত্রীও সে দেখে, এতে কোনো অপরাধ হবে না। অর্থাৎ অনেক সময় এমন হয় যে মেয়ে জানে না, ছেলে বিবাহের উদ্দেশ্যে মেয়েকে দেখছে, এত তার অপরাধ হবে না যদি তার বিবাহের উদ্দেশ্য হয়। কিন্তু বিবাহের উদ্দেশ্য ছাড়া যদি কেউ কোনো পরনারীকে সে দেখতে চায় বা বেপর্দাভাবে তাকে দেখে, সেটা কিন্তু ইসলাম সমর্থন করে না।
একটা মেয়েকে কত সময় পর্যন্ত একজন ছেলে বৈবাহিক সম্পর্ক স্থাপনের জন্য দেখতে পারবে?
এটা তো মিনিট বা ঘন্টা হিসাব করে যদি আমরা বলি সেটা ঠিক হবে না। অর্থাৎ একটা মানুষকে পরিচয়ের জন্যে, তাকে বুঝার জন্যে, কিংবা তার কোনো জিজ্ঞাসা থাকতে পারে, তা এই জন্যে যেমন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি থেকে একটা বর্ণনা আসছে যে তুমি প্রথমে কন্যা দেখার সময় তার সৌন্দর্য সম্পর্কে জানতে চাইবে, অর্থাৎ সৌন্দর্য এটাকে এক নম্বরে রাখবে। যখন দেখবে যে তুমি তার সৌন্দর্যে সন্তুষ্ট, তখন তার দিন বিষয়ে তুমি জানতে চাইবে, অর্থাৎ সে ধার্মিক কিনা, একজন মুসলিম ঘরের মেয়ে সে ধার্মিক কিনা। যখন সে দেখবে সে ধার্মিক, তখন সে তাকে তুমি বিয়ে করো। কিন্তু দেখা গেলো সে সৌন্দর্য আছে কিন্তু তার দিন নাই, ধার্মিক না, সেই ক্ষেত্রে তুমি কিন্তু তাকে পরিত্যাগ করতে পারো। অর্থাৎ তুমি তোমার জন্যে সুন্দর যেমন দেখবে, ধার্মিক দেখবে, এতে সেইটুকু বোঝার জন্য যেইটুকু সময় প্রয়োজন এইটুকু সময় তো সে তাকে দেখতে পারবে।
সুন্দর এবং ধার্মিক এ বিষয়টি কি কুফুর মধ্যে পড়ে?
যে না, কুফুর বিষয়টা হচ্ছে বিশেষ করে অর্থনৈতিক সামাজিক যে অবস্থান, অর্থাৎ মেয়ের বাবার যেই অবস্থান, সামাজিক মর্যাদা বা অর্থনৈতিক অবস্থা, অর্থাৎ একটা মেয়ে ছোটকাল থেকে একভাবে লালিত পালিত হয়ে আসছে, তার যে অভ্যাস, তার যে প্রয়োজন, তার যে চাহিদা, হঠাৎ করে সে যদি বেশি উঁচুতে যায় তাও সে প্রবলেম ফেস করবে, অথবা সে একদম নিম্ন স্তরে চলে গেলেও তার হয়তো অসুবিধা হতে পারে। সেই জন্য ইসলাম বলছে যতটুকু সম্ভব, একবারে সমানে সমান হয় না, 20-এ 20 তো হয় না, 19-20 হইলে সমস্যা নাই, কিন্তু এমন যদি হয় 10-এ 20, তখন কিন্তু এটা অ্যাডজাস্ট হয় না। ইসলাম চায় যে সংসারটা, কারণ জায়েজ কাজের মধ্যে সবচাইতে ঘৃণিত কাজের নাম হলো তালাক, অর্থাৎ যেন সম্পর্ক এমনভাবে তৈরি হয় আর কখনো যেন সম্পর্কটা ছিন্ন না হয়। এই জন্য আগে থেকেই ভাবতে হবে উভয় পক্ষকে যে সম্পর্কটা টিকবে কিনা। এই জন্য তাকে
আপনি তালাকের কথা বলেছেন, কোন পর্যায়ে আসলে তালাক হবে?
এটা তো যখন উভয়ের মধ্যে এমন একটা পর্যায় সৃষ্টি হবে যে তাদের উভয়ের মানে ভালোবাসার পরিবর্তে ঘৃণা জন্মায় যাবে, অর্থাৎ এবং এটা বৈধ কারণ যদি এমন হয় যে ছেলে কিংবা মেয়ে উভয়ে কেউ আল্লাহ তাআলা কিংবা তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা ইসলাম দিন ধর্ম বিষয়ে যদি সে কি করে, অর্থাৎ কটাক্ষ করে আপনি যদি ধার্মিক হন সেই বিষয়ে আপনি সিদ্ধান্ত নিতে পারেন, অথবা আপনার সংসারে যতটুকু সময় তাকে দেওয়া প্রয়োজন। একজন স্ত্রীর উপর স্বামীর হক আছে, আবার স্বামীর উপরও স্ত্রীর হক আছে। তো এই হকগুলি সে যদি আদায় করতে অনীহা প্রকাশ করে, সেই ক্ষেত্রে প্রথমে তাকে সতর্ক করা লাগবে যে তোমাকে এই বিষয়ে সতর্ক হতে হবে। সতর্ক যদি না হয়, ইসলামের বিধান হচ্ছে উভয় পক্ষের অভিভাবক আছে, এদেরকে নিয়ে আলোচনায় বসতে হবে। আল্লাহ তাআলা বলেছেন যে যদি আলোচনায় বসে আল্লাহ তাআলা রহমত দিবেন এদের মধ্যে।
আমাদের দেশে অনেক সময় দেখা যাচ্ছে যে ছেলে বয়স কম, বয়স্ক একটা মেয়েকে বিয়ে করছে, আবার ছেলের বয়স বেশি একটা ছোট্ট মেয়েকে বিয়ে করছে। এটা হাদিসও আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, তিনি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ছোট্টকালে বিয়ে করেছিলেন। তবে প্রশ্ন হলো যে কোনো ছেলে তার বয়স্ক মেয়েকে বিয়ে করতে পারবে কিনা, বা বয়স্ক কোনো ছেলে অনেক ছোট মেয়েকে বিয়ে করতে পারবে কিনা,
এটা শরীয়তে জায়েজ, যেমনটা আপনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজাতুল কুবরাকে যখন বিয়ে করেন, আম্মাজানের বয়স বেশি ছিল। আবার মা আয়েশা সিদ্দিকা যখন বিয়ে করেন ওনার বয়স অনেক কম ছিল। কিন্তু আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়টা কিন্তু সম্পূর্ণ ভিন্ন, তিনি আমাদের মতো সাধারণ কোনো মানুষ নন, ওনার বিষয়টা সম্পূর্ণ আলাদা। কিন্তু এখন সবচাইতে উত্তম হলো বয়সটা স্বাভাবিকভাবে ছেলের একটু বেশি হয়, মেয়েদের একটু কম হয়। এই জন্য তো আমাদের দেশের রাষ্ট্রীয় আইন হলো মেয়ে হইলে 18, ছেলে হইলে 21।
এবং ছেলে কতটি বিয়ে করতে পারবে?
আল্লাহ তাআলা তো কোরআনে বলে দিয়েছেন যে তাবা লাকুম মিনান নিসাই মুসনান সুলুসান অরুবা, যে দুটি কিংবা তিনটি অথবা চারটি। কিন্তু আবার বলে দিয়েছেন ফাইন কিফতুম আল্লাহ তাআদিলু, যদি তুমি আদিল করতে না পারো, ইনসাফ করতে না পারো, ইনসাফটা শুধু এমনিতে হবে না, অর্থাৎ ছেলের যে শারীরিক শক্তিতেও ইনসাফ লাগবে, অর্থাৎ স্ত্রীদের সাথে যে তার মুজামিয়ত মুআশারাত সব দিকে ইনসাফ লাগবে, অর্থনৈতিকভাবে সে ইনসাফ করা লাগবে, ভরণ পোষণে পোশাক আশাকে ইনসাফ করা লাগবে, বাসস্থান তার তিনজন চারজন স্ত্রী রাখার মতো ব্যবস্থা থাকতে হবে।
অনেক লোকের দেখা যায় যে স্ত্রী মারা গেছে, সেই ক্ষেত্রে কি সে আরও 5-এর বা 4-এর অধিক বা 5 জন বিয়ে করতে পারবে কিনা?
একসাথে চারটি করতে পারবে, একসাথে, হ্যাঁ, একটা সংখ্যা কমে গেল সংখ্যা বৃদ্ধি করা যাবে।
অর্থাৎ একজন মরে গেল বা তালাক হলো তখন সে পারবে। এখন প্রশ্ন হলো দর্শকবৃন্দ, আপনাদের পক্ষ থেকে কোনো মেয়ে কি একাধিক বিয়ে করতে পারবে?
জি না, এটা ইসলাম সমর্থন করে না।
একজন পুরুষ একাধিক বিয়ে করতে পারবে, মেয়ে একাধিক বিয়ে করতে পারবে না কেন?
এই যদি আমি আপনাকে একটা উদাহরণ দিই, আসলে চার গাভীর দুধ যদি এক পাত্রে রাখেন, দুধ কিন্তু আপনি আলাদা করতে পারবেন না। কিন্তু এক গাভীর দুধ যদি চার পাত্রে রাখেন, আলাদা করার বিষয় নাই, কারণ আপনি এটা তার পিতৃর যে পরিচয়, কারণ একই পুরুষ চার মহিলাকে বিয়ে করলে চারো জনের বাবা তো এই পুরুষ, এটা কিন্তু প্রকাশ পায়। কিন্তু একটা মহিলার যদি একাধিক স্বামী হয়, ওই সন্তানটা কার, আপনাকে কিন্তু বিব্রত বোধ করতে হবে। এই জন্য ইসলাম সুন্দর, ইসলাম সামাজিক, ইসলাম বাস্তবসম্মত, এই জন্যে মহিলাকে একাধিক বিয়ে থেকে বারণ করা হয়েছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে বিয়ের সুন্নত নিয়ম নিয়ে আমরা আলোচনা করছিলাম। আমাদের আলোচনায় ফুটে উঠল যে একজন ছেলে একজন মেয়ে তারা বিয়ে বা দাম্পত্য জীবন শুরু করবে, এটা আল্লাহ রবুল আলমিনের চাহিদা। তাহলে নিজের দৈহিক চাহিদা পূরণের জন্যে বিয়ে করাটা হলো ফরজ, আর সামাজিক শৃঙ্খলা বজায় রাখার জন্য বিয়ে করাটি সুন্নত। আর নিজের সামাজিকতা এবং নিজের সংসারের যে দায় দায়িত্ব বহন করার জন্যে বিয়ে করাটা মোস্তাহাব। কিন্তু যদি তার শারীরিক সামর্থ্য না থাকে, অর্থনৈতিক অবস্থা না থাকে, তাহলে তার জন্য বিয়ে করাটা হারাম। এবং এই বিয়েতে বরপক্ষ খাওয়ান দাওয়ানও করবে, মেয়ের পক্ষের কোনো দায়িত্ব নেই। কিন্তু সমাজে আমরা তার উল্টো দেখি এবং এটাও দেখি যে মেয়ের পক্ষ থেকে অনেক যৌতুক দেওয়া হয় এবং এটা কৌশলগত কারণে অন্য অন্য ধর্মাবলম্বী থেকে আনা একটি কুপ্রথা, যৌতুক প্রথা। সেই যৌতুক প্রথা থেকে আমরা বিরত থাকব। আর মূলত আমরা যারা ইসলাম মানি, ধর্ম মানি, তারা পুত পবিত্র থাকার জন্যে বৈবাহিক সম্পর্কের ভেতর দিয়ে একাধিক স্ত্রী তারা রাখতে পারবে এবং এই স্বামী স্ত্রীর মধ্যে যে মুআমালা মুআশারা, এর ভেতর দিয়েই নেক্সট জেনারেশন হবে, যা হবে পৃথিবীতে আপনার দোয়ার একটি মাধ্যম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় শেষ করছি আমাদের প্রিয় অনুষ্ঠান শাশ্বত জীবন। আবার এই অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আল্লাহর কাছে দোয়া করি যেন আমরা যারা বিয়ে করতে পারিনি এখনও, তারা যেন সুন্নাত তরিকায় বিয়ে করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।